প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আবশ্যিক ইংরাজি অর্থাৎ AEC ability enhancement course compulsory, যেটাকে ইংরাজি বলা হয়, তার বিস্তারিত উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এই আবশ্যিক ইংরাজি পেপারটা BA general honours, general, BA, BCom, BSc তিনটি স্ট্রিমের ছাত্রছাত্রীদের ক্ষেত্রেই কিন্তু তোমাদের করতে হবে। এখানে 50 নম্বরের লিখিত পরীক্ষা, কলেজে পরীক্ষা হবে। পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে, রুটিন দিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। আমার আগের ভিডিওতেও আমি পোস্ট করেছি রুটিন। 20 ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা হচ্ছে এই ability enhancement compulsory course compulsory ইংরেজি পেপারটি। এখানে মোট 25টি এমসিকিউ প্রশ্ন পড়বে, 25 দুগুণে 50। এখানে কোনো বড় প্রশ্ন পড়বে না। প্রতিটি এমসিকিউ প্রশ্নের জন্য থাকবে 2 নম্বর। এখানে মোট কবিতা এবং গল্প করে মোট 6টি রয়েছে, পোয়েট্রি রয়েছে 3টি এবং কবিতার প্রোজ রয়েছে এখানে 3টি। এই 6টি থেকে মোট 25টি এমসিকিউ প্রশ্ন পড়বে। 25টি এমসিকিউ প্রশ্নের উত্তর দিলে 50 নম্বর তোমরা থাকবে। এখানে যদিও অবজেক্টিভ প্রশ্ন নেই, কিন্তু আমার নোটসের ক্ষেত্রে কিন্তু কবিতাগুলো দেওয়া রয়েছে, তার বঙ্গানুবাদ করা রয়েছে। কারণ কবিতাগুলো ভালো করে পড়লে, বুঝলে, জানলে তবে কিন্তু তোমরা অবজেক্টিভ প্রশ্নের উত্তর দিতে পারবে। তাই আমার মনে হয় যে কবিতা গল্পগুলোকে এখানে সুন্দর করে বঙ্গানুবাদ করে দেওয়া রয়েছে, সেটাকে ভালো করে আত্মস্থ করলে তবে কিন্তু অবজেক্টিভ প্রশ্ন, লাইন তুলে প্রশ্ন হলে সেগুলোকে করা সম্ভব হবে। বড় প্রশ্ন যদিও পড়বে না, কিন্তু আমার মনে হয় যে কবিতাটা এবং তার সারসংক্ষেপ, বঙ্গানুবাদ এগুলোকে ভালো করে করলে তবে কিন্তু বড় প্রশ্ন বড় না পড়লেও অবজেক্টিভ প্রশ্নের উত্তর দেওয়া যাবে। তবে অবজেক্টিভ প্রশ্ন কিন্তু আমার এখানে দেওয়া রয়েছে, গুটিকতক অবজেক্টিভ প্রশ্ন যেগুলো রয়েছে এগুলোই ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে। তবে এখান থেকে 25টির মধ্যে আশা করছি 17-18টা প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ বাংলা এবং ইংরাজি উভয় ভার্সনেই পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে। এবারে দেখে নাও যে অবজেক্টিভ প্রশ্ন কী কী তোমাদের গুরুত্বপূর্ণ অবজেক্টিভ ইংরাজির ক্ষেত্রে। এটা কিন্তু সায়েন্স, কমার্স, আর্টস, জেনারেল এবং অনার্স সবার ক্ষেত্রেই কিন্তু এই পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাটা হবে তিনটি ইয়েতে ফেজে পরীক্ষা হবে, 9টা থেকে মর্নিং সেশনে, 1টা থেকে ডে সেশনে এবং তোমাদের 6টা থেকে ইভিনিং সেশন যাদের কলেজে রয়েছে সেগুলোর পরীক্ষা হবে। এই দেখো আমরা ব্রেক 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 থেকে কিন্তু অবজেক্টিভ প্রশ্ন দিয়েছি, যে গুটিকতক অবজেক্টিভ প্রশ্ন। তবে অবজেক্টিভ প্রশ্নগুলোকে কিন্তু আমরা তথ্যবহুল করার চেষ্টা করেছি। এখানে প্রশ্ন আকারে দিয়ে উত্তরগুলোকে যেটা অপশানে ইম্পর্টেন্ট থাকে বা যেটা হয় সেটাকেই কিন্তু বসানো হয়েছে। এটা তথ্য ভুল করে তোমরা জানার চেষ্টা করবে।
এখানে খুব বেশি প্রশ্ন কিন্তু আমরা দিইনি এক একটা এ থেকে। এরপরে Where the Mind is Without Fear, এখান থেকেও তোমাদের দেখো এই কবিতাগুলো থেকে গড়ে 20-25টা করে প্রশ্ন দেওয়া রয়েছে। এবার Out of Business, Out of Business থেকে তোমাদের প্রশ্ন দেওয়া রয়েছে। আউট অফ বিজনেস থেকে একটু বেশি প্রশ্ন হয় যদিও। আর এর সাজেশন সহ উত্তরের পিডিএফ the child থেকে দেখো প্রশ্ন দিয়েছি। শুধু এমসিকিউ প্রশ্ন পড়বে, কোনো বড় প্রশ্ন পড়বে না। তবে আমি বলবো কবিতা গল্পটাকে রিডিং পড়ে নিয়ে তার বঙ্গানুবাদটাকে ভালো করে বুঝে রাখলে তোমাদের কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া সোজা হবে। সেই জন্য তো আমার যেভাবে নোটস বানানো রয়েছে, যদি তোমরা সেই রকম ধরনের নোটস কালেক্ট করতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে তোমরা নোটস কিন্তু অনলাইনে হোয়াটসঅ্যাপে তোমরা পেয়ে যাবে।